ইযা তুতলা আলাইহি আয়াতুনা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমি আমাদের আয়াত তার কাছে তেলাওয়াত করা হয়, ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন, তখন সে বলে এ তো পূর্ববর্তীদের কল্প কাহিনী মাত্র, এটা তো যারা পূর্বে অতিবাহিত হয়ে গেছে তাদের গল্প, তাদের কিচ্ছা কাহিনী। নজর ইবনুল হারেস মক্কার শ্রেষ্ঠ বেঈমান, মক্কার শ্রেষ্ঠ মুশরিক। এই মুশরিকের উদ্দেশ্য ছিল আল্লাহ রব্বুল আলামিনের কালামকে অস্বীকার করা, কালামকে অপমান করা। নজর ইবনুল হারেস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে আল্লাহ রব্বুল আলামিনের বাণীকে পৌঁছাইতেন, তেলাওয়াত করতেন, এত বড় বেঈমান, এত বড় মুশরিক, এত বড় নিন্দাকারী, সে বলে, এ মুহাম্মদ, তুমি আমাদের কাছে কি পাঠ করতেছ? এটা তো পূর্ববর্তীদের কিচ্ছা কাহিনীটা তুমি বন্ধ করো। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। নজর ইবনুল হারেস তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, তাফসীরে তাবারিতেও এসেছে। নজর ইবনুল হারেস উনি পারস্য চলে গেলেন গল্প শেখার জন্য। এই গল্পটা হলো রুস্তম বাহিনী এটা বড় মিথ্যাবাদী। এই রুস্তম বাহিনী এটা এরা নিজেদের গল্প কাহিনী করে, মিথ্যা মিথ্যা গল্প নিজেরা বানায়, নিজেরা বানাইয়া বানাইয়া মানুষের কাছে প্রচার করে। নজর ইবনুল হারেস পারস্যে চলে গেলেন। পারস্যে যাওয়ার পর রুস্তম বাহিনীর গল্প অর্জন করলেন। রুস্তম বাহিনীর গল্প অর্জন করার পর নজর ইবনুল হারেস উনি মক্কাতে চলে আসলেন। মক্কাতে চলে আসার পর এবার মক্কাবাসীদেরকে ডাক দিয়া বলে, হে মক্কাবাসী, মোহাম্মদ তোমাদের কি কি গল্প শোনায়, কি কিচ্ছা শোনায়? মোহাম্মদের চাইতে ভালো গল্প আমি বলতে পারি। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ।
নজর ইবনুল হারেস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তুচ্ছ করার জন্য উনি রুস্তম কাহিনীদের, রুস্তম দলের, রুস্তম বাহিনীদের গল্প, কিচ্ছা কাহিনী বলা শুরু করে দিল, যাদের মধ্যে ন্যূনতম জ্ঞান ছিল, বিবেক ছিল, ওই সমস্ত মানুষেরা বলে, এ মুহাম্মদ, তুমি যে তিলাওয়াত করেছ, বলো, আবার বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতকে তেলাওয়াত করলেন, যাদের মাথায় জ্ঞান আছে, যাদের মাথায় বুদ্ধি আছে, তারা বলে, হে নজর ইবনুল হারেস, ভালো করে শুনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াত পাঠ করেছে, তোমার যদি ক্ষমতা থাকে, তোমার যদি সাহস থাকে, এই আয়াতের মতো একটা আয়াত তুমি বানিয়ে দেখাও, তাহলে আমরা বুঝতে পারবো মুহাম্মদ কিচ্ছা কাহিনী কয়, তুমি সত্য কাহিনী কও। যখন জ্ঞানী লোকেরা নজর ইবনুল হারেসকে এই কথা বললেন, সাথে সাথে নজর ইবনুল হারেস ঠান্ডা হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। যেখানে সত্যের বাতি আছে, এখানে কখনো মিথ্যার অন্ধকার আশ্রয় নিতে পারে না, ঠিক কিনা জোরে বলুন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ। এর আগের একটু আয়াত আছে, ওই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সানাসিমুহু আলাল খুরতুম। এই আয়াতের মাধ্যমেও নজর ইবনুল হারেসকে ধমকি দেওয়া হয়েছে, নজর ইবনুল হারেস সাবধান, ইসলাম সম্পর্কে বেশি বাড়াবাড়ি করবা না, ইসলাম সম্পর্কে যদি বেশি বাড়াবাড়ি করো, আমরা মুসলমানরা তোমাকে কখনো ছাড় দিব না।